সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 20 সেপ্টেম্বর 3 আশ্বিন শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, কংগ্রেস ক্ষমতায় ফিরলে বন্ধ করা হবে অরুণোদয় প্রকল্প, আসবে নতুন লক্ষ্মী প্রকল্প, মাসে দেওয়া হবে ৩,০০০ টাকা করে, ঘোষণা ভূপেন বোরার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আশ্বিনেও করিমগঞ্জ সহ বরাক উপত্যকায় গরমের পারা 36 থেকে 38-এ। বিদ্যুতের লোডশেডিংয়ে নাজেহাল জনজীবন। রবিবার পর্যন্ত বৃষ্টি নেই বলছে আবহাওয়া দফতর। অরুণোদয় প্রকল্পের সূচনা, অরুণোদয় গ্রামীণ অর্থনীতিতে ইন্ধন যোগাচ্ছে, ঘোষণা বিধায়ক বিজয় মালাকারের। প্রকৃত হিতাধিকারীরা যেন বঞ্চিত না হন, সতর্কবার্তা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের। অরুণোদয় প্রকল্পে কাউকে প্রকল্প পেতে দালাল চক্র থেকে দূরে থাকার পরামর্শ সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। সরকারি নিয়ম মেনে আবেদন করতে হবে অরুণোদয় প্রকল্পে, বললেন বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর। অরুণোদয়ের ফর্ম কোথায় দেওয়া হবে, কিভাবে পাবেন তা জানানো হবে, বললেন বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পেটের তাগিদে আবার বহিরাজ্যে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু কাটিগড়ার এক চালকের। দক্ষিণ করিমগঞ্জে অরুণোদয়ের তৃতীয় সংস্করণের সূচনা অনুষ্ঠান সুপার ফ্লপ। নিলামবাজারে ফাঁকা মাঠে অরুণোদয়ের অনুষ্ঠান। অসহনীয় গরমে স্কুলের সময়সূচি পরিবর্তন করতে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর কাছে পত্র প্রেরণ। খসড়া ডিলিমিটেশনে করিমগঞ্জে 23, 24 ও 25 সেপ্টেম্বর শুনানি। রণংদেহী মেজাজে করিমগঞ্জ শহরের ঘাটলাইনে উচ্ছেদ অভিযান জেলা প্রশাসনের। খাস জমিতে গড়ে ওঠা ব্যবসায়িক প্রতিষ্ঠান গুঁড়িয়ে দিল করিমগঞ্জ প্রশাসন। করিমগঞ্জের পর এবার কাছাড় জেলায়ও নতুন করে আবেদন করা কৃষক সম্মান নিধির নথিপত্র জমা দেওয়ার আহ্বান। পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে ক্ষুব্ধ করিমগঞ্জ জেলা কংগ্রেস। ডিলিমিটেশনে অস্তিত্বহীন বহু জিপি বাতিলের দাবিতে স্মারকপত্র। মহাসড়ক জাটিঙ্গার এস টার্নিং সমস্যার স্থায়ী সমাধান, নির্মাণ কাজে অগ্রগতি। কাটলিছড়ায় পানের দোকানে গাঁজা, ধৃত মালিক। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, কংগ্রেস ক্ষমতায় ফিরলে বন্ধ করা হবে অরুণোদয় প্রকল্প, আসবে নতুন লক্ষ্মী প্রকল্প, ঘোষণা ভূপেন বোরার। 2026 সালে অসমে কংগ্রেসের সরকার হলে বন্ধ করা হবে অরুণোদয় প্রকল্প। এই মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। বৃহস্পতিবার দিসপুরে আনুষ্ঠানিকভাবে অরুণোদয় 3-এর উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর কিছুক্ষণ পরই সাংবাদিক সম্মেলন করে কংগ্রেস ক্ষমতায় এলে অরুণোদয় বন্ধ করে দেওয়ার কথা বলেছেন তিনি। ভূপেন বোরা বলেন, আমরা অরুণোদয় দেওয়া হচ্ছে বলে খারাপ পাচ্ছি না, কিন্তু আমাদের রাজ্যে 12,600 চাকরির বিপরীতে 32 লক্ষ যুবক যুবতী, 12,600 জন চাকরি পাবেন, কিন্তু বাকিদের কি হবে? মুখ্যমন্ত্রী তাদের কথা ভাবছেন কি? আমরা ভাবছি সেই সব বেকার ছেলেমেয়ের কথা। তিনি বলেন, 2026 সালে কংগ্রেস ক্ষমতায় এলে অরুণোদয় প্রকল্প বন্ধ করে দেওয়া হবে। এর পরিবর্তে আসবে নতুন লক্ষ্মী প্রকল্প। তিনি ঘোষণা করেন, 2026 সালে আমাদের সরকার হবে, তখন আমরা অরুণোদয় বন্ধ করে নতুন লক্ষ্মী প্রকল্প চালু করব। এই প্রকল্পের অধীনে সুবিধা প্রাপকদের দেওয়া হবে মাসে 3000 টাকা করে। এই সরকার বেছে বেছে বিজেপির সদস্য হলে অরুণোদয় দিচ্ছে, কিন্তু কংগ্রেস সবাইকে প্রকল্পের আওতায় আনবে। তাছাড়া সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এখন বিজেপির মন্ত্রী বিধায়ক মিটিংয়ে গেলে মানুষ আসেন না, তাই সরকারি প্রকল্পের ফর্ম দেওয়া হবে বলে মানুষ আনা হয়। এতেই স্পষ্ট বিজেপির দিন ফুরিয়ে এসেছে অসমে, বললেন ভূপেন বোরা। আশ্বিনেও করিমগঞ্জ সহ পুরো বরাক উপত্যকায় গরমের প্যারা 36-38-এ। বিদ্যুতের লোডশেডিংয়ে নাজেহাল জনজীবন। রবিবার পর্যন্ত বৃষ্টি নেই, বলছে আবহাওয়া দফতর। উৎকট গরমে নাজেহাল জনজীবন। ঘর থেকে বের হলে যেন গায়ে ফুসকা পড়ছে। আশ্বিন মাসে এরকম গরম যেন সত্যি প্রকৃতির পরিবর্তন। বৃহস্পতিবার করিমগঞ্জে পারদ চড়েছে 36 থেকে 37 ডিগ্রি। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দফতরের তথ্য অনুসারে 6% বাতাসের সম্ভাবনা থাকলেও বাস্তবিক ক্ষেত্রে গাছের পাতা নড়েনি। ফলে উৎকট গরমের মধ্যে দিয়ে দিন অতিবাহিত করতে হচ্ছে। সকাল 5:30টায় সূর্যদেব যেন চোখ রাঙিয়ে দাঁড়িয়ে পড়েন। ফলে শরীরে জ্বালা পোড়া গরম অনুভূত হয় সাত সকালে। বৃহস্পতিবার করিমগঞ্জ শহরে এত বেশি গরম অনুভূত হয়েছে যে বাইক চালিয়ে গেলে পেছনের দিকে জ্বালাপোড়া অনুভূত হয়। প্রবল গরমে শ্রমজীবী লোকদের কষ্টের সীমা ছিল না। গরমে অতিষ্ঠ হয়ে হাত পাখা নিয়ে রাস্তার পাশে অনেক সবজি বিক্রেতাকে বাতাস করতে দেখা গেছে।
এদিকে Karimganj শহরে গরমের সঙ্গে তাল মিলিয়ে ঘটেছে বিদ্যুৎ বিভ্রাট। আবহাওয়া দফতরের তথ্য অনুসারে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে সোমবার কিছুটা স্বস্তির নিঃশ্বাস মিলতে পারে। সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দফতর সূত্রে প্রকাশ। তবে আগামী 3 দিন একই পর্যায়ে গরম বাড়তে থাকলে জনগণ কিভাবে পরিস্থিতি মোকাবিলা করবেন তা ভেবে পাচ্ছেন না। এদিকে অসহনীয় গরমের মধ্যে স্কুলের সময়সূচি আবার পরিবর্তন করতে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং শিক্ষা সচিবের কাছে পত্র প্রেরণ করেছে সারা আসাম সম্মিলিত শিক্ষক মঞ্চ। গ্রামীণ অর্থনীতিতে ইন্ধন যোগাচ্ছে অরুণোদয় প্রকল্প, ঘোষণা রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের। প্রকৃত হিতাধিকারীরা যেন বঞ্চিত না হন অরুণোদয় প্রকল্প থেকে, কড়া ঘোষণা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের। এদিকে দক্ষিণ Karimganj-এ অরুণোদয়ের তৃতীয় সংস্করণের সূচনা অনুষ্ঠান সুপার ফ্লপ। নিলামবাজারে ফাঁকা মাঠে অরুণোদয়ের অনুষ্ঠান। অরুণোদয় যোজনার 3 প্রকল্পের সূচনা হল দক্ষিণ Karimganj-এও। বৃহস্পতিবার সারা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে দক্ষিণ Karimganj কেন্দ্রের অন্তর্গত নিলামবাজার স্বামী বিরজানন্দ বিদ্যানিকেতনের খেলার মাঠে সরাসরি সম্প্রচার করা হয় অরুণোদয় 3 প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠান। এদিকে সভায় নগণ্য উপস্থিতি নিয়ে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। জানা গেছে, সভাটির প্রচার এবং আমন্ত্রণ জানানোর দায়িত্বে ছিলেন দক্ষিণ Karimganj খণ্ড উন্নয়ন আধিকারিক সুস্মিতা দাম। প্রচার ও আমন্ত্রণের খামতি থাকায় সভায় থাকা মোট চেয়ারের 4 ভাগের 3 অংশই ফাঁকা থাকায় লজ্জায় পড়তে হয় সার্কুল অফিসার জনার্দন বাইপেই এবং বিডিও সুস্মিতা দামকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ Karimganj-এর দায়িত্বপ্রাপ্ত এডিসি। তবে সভা ফাঁকা ছিল। অরুণোদয় প্রকল্প পেতে দালাল চক্র থেকে দূরে থাকার পরামর্শ সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। তিনি বলেন, কেন্দ্র এবং রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার জনহিতে কাজ করছে। অরুণোদয় প্রকল্পের মাধ্যমে প্রত্যেক রেশন কার্ডধারী পরিবারকে এই প্রকল্পের অধীনে নিয়ে আসা হবে। রাজ্যে 19,92,167 জনকে রেশন কার্ডের আওতায় নিয়ে আসা হবে। তবে সরকারি প্রকল্পের সুবিধা পেতে দালাল চক্র থেকে দূরে সরে থাকার জন্য জনগণের প্রতি আহ্বান জানান তিনি। সাংসদ পরিমল বলেন, বিজেপি নেতৃত্বাধীন সরকার মহিলাদের সম্মান জানিয়ে বিভিন্ন প্রকল্প চালু করছে, এতে সরাসরি জনগণ উপকৃত হচ্ছেন। এদিকে সরকারি নিয়ম মেনে অরুণোদয়ে আবেদন করতে হবে বললেন বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর।
বরখলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর বলেন, আমরা চাই সরকার যে প্রকল্প দেবে সেটা উপযুক্ত লোক যেন সময় মতো পান, আর সেই চেষ্টাই থাকবে। এই প্রকল্পের কিছু নিয়ম নীতি রয়েছে, সেই নিয়মের মধ্যে পড়লে আপনারা এই সুবিধা উপভোগ করতে পারবেন। তিনি বলেন, অরুণোদয় 3-এর প্রপত্র অর্থাৎ ফর্ম এখনও দেওয়া হয়নি। ফর্ম অর্থাৎ প্রপত্র কোথায় পাবেন তা জানানো হবে। আবার ভয়াবহ সড়ক দুর্ঘটনায় বহিরাজ্যে মৃত্যু হল কাটিগড়ার এক চালকের। গভীর খাদে গড়িয়ে পড়ল লরি, দুমড়ে মুচড়ে যায় লরি। মিজোরামের লুংলেতে মৃত্যু সেউতি জিপির জাকির আহমেদ বরভুইয়ার। পেটের তাগিদে বহিরাজ্যে মিজোরামের লুংলেতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল কাছাড়ের কাটিগড়া সেউতি জিপির বাসিন্দা আনারুদ্দিন বরভুইয়ার পুত্র জাকির আহমেদ বরভুইয়ার। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় মাত্র 32 বছরের যুবক জাকির আহমেদ বরভুইয়ার। জানা গেছে, জামিরা থেকে গ্যাস সিলিন্ডার বোঝাই লরি নিয়ে মিজোরামে যাওয়ার পথে লুংলেতে এই ভয়াবহ সড়ক দুর্ঘটনার সম্মুখীন হন তিনি। গভীর খাদে গড়িয়ে পড়ে লরি। ঘটনার খবর বাড়িতে পৌঁছাতে কান্নার রোল উঠে পরিবারে। Karimganj জেলার পর এবার কাছাড় জেলায়ও কৃষক সম্মান নিধির নথিপত্র জমা দেওয়ার আহ্বান। কাছাড় জেলা কৃষি আধিকারিক কার্যালয়ের পক্ষ থেকে বৃহস্পতিবার কৃষকদের জানানো হয়েছে, অনেক কৃষকই অনলাইনে কমন সার্ভিস সেন্টারে গিয়ে অথবা সেলফোনের মাধ্যমে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধির সুবিধা প্রাপ্তির জন্য নতুন করে আবেদন করেছেন। আবেদনের পর অনেকেই নথিপত্র দফতরে জমা করে যাচাই ইতিমধ্যে করে নিয়েছেন, কিন্তু যারা এখন পর্যন্ত নথি জমা করেননি তাদের আগামী 25 সেপ্টেম্বরের মধ্যে সংশ্লিষ্ট কৃষি উন্নয়ন আধিকারিক, মহকুমা কৃষি আধিকারিকের কার্যালয় অথবা কাছাড় জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে এসে নথিপত্র জমা এবং যাচাই করার জন্য যোগাযোগ করতে অনুরোধ জানানো হয়েছে। অন্যথায় আগামী 27 সেপ্টেম্বরের পর এসব আবেদন অযোগ্য বলে বিবেচনা করা হবে। পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে ক্ষুব্ধ Karimganj জেলা কংগ্রেস। বিজেপি নেতাদের দর্শানো পথে হয়েছে পঞ্চায়েতের সীমানা পুনর্বিন্যাস, বললেন Karimganj জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী। কোনো টাস্ক ফোর্স নয়, বিজেপির মণ্ডল সহ অন্যান্য নেতাদের দর্শানো পথে হয়েছে পঞ্চায়েতের সীমানা পুনর্বিন্যাস বা ডিলিমিটেশন। বিজেপি নিজের সুবিধা অনুযায়ী প্রতিটি জিপি, এপি এবং জেলা পরিষদের রূপরেখা তৈরি করেছে।
এই অভিযোগ করেছেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী। পঞ্চায়েত নির্বাচনের আগে ডিলিমিটেশন প্রক্রিয়া সম্পন্ন করার তোড়জোড় শুরু হয়েছে। ডিলিমিটেশনের খসড়া তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। প্রকাশিত তালিকার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে কংগ্রেস। বলা যেতে পারে, বিষয়টি নিয়ে এবার উত্তপ্ত হতে চলেছে করিমগঞ্জের রাজনীতি। এদিকে ডিলিমিটেশনে অস্তিত্বহীন বহু জিপি, প্রতিবাদ, বাতিলের দাবিতে স্মারকপত্র। বিলুপ্ত বলদাবলদি, নন্দগ্রাম, শাহাবাদ, আপিন, রংপুর জিপি পঞ্চায়েতের সাম্প্রতিক ডিলিমিটেশনের খসড়ায় কাটলিছড়া সার্কুলের সংখ্যালঘু অধ্যুষিত বলদাবলদি, নন্দগ্রাম জিপি, শাহাবাদ জিপি, আপিন, রংপুর জিপি, টান্টু ধনীপুর জিপির অস্তিত্ব অগণতান্ত্রিক ও অযৌক্তিকভাবে বিলুপ্ত করে দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলে প্রতিবাদে সোচ্চার হলেন সংশ্লিষ্ট এলাকার নাগরিক। এদিকে খসড়া ডিলিমিটেশনে করিমগঞ্জে আগামী 23, 24 ও 25 সেপ্টেম্বর শুনানি। করিমগঞ্জ জেলার জিপি, এপি ও জেডপির ডিলিমিটেশনের খসড়া মঙ্গলবার প্রকাশ করা হয়েছে। এই খসড়া সম্পর্কে পরামর্শ, বিবৃতি এবং আপত্তি ইত্যাদির গণশুনানি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে 23, 24 ও 25 সেপ্টেম্বর অফিস চলাকালীন সময়ে জেলাশাসক কার্যালয়ে বিধানসভা কেন্দ্র অনুসারে দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলাশাসকের কার্যালয় কক্ষে অনুষ্ঠিত হবে। এতে 123 উত্তর Karimganj বিধানসভা কেন্দ্রের শুনানি এডিসি উদয়শঙ্কর দত্তের কক্ষে, পাশাপাশি 124 দক্ষিণ Karimganj বিধানসভা কেন্দ্রের এডিসি আনিস রসুল মজুমদারের কক্ষে, 125 পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের এডিসি মিনার্ভা দেবী আরামবামের কক্ষে এবং 126 রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের শুনানি এডিসি ধ্রুবজ্যোতি দেবের কক্ষে অনুষ্ঠিত হবে। কাউকে রেহাই নয়, রণংদেহী মেজাজে Karimganj শহরের ঘাটলাইনে উচ্ছেদ অভিযানে জেলা প্রশাসন। খাস জমিতে গড়ে ওঠা ব্যবসায়িক প্রতিষ্ঠান গুঁড়িয়ে দিল Karimganj প্রশাসন। সরকারি খাস জমিতে উচ্ছেদ অভিযান করতে ব্যবসায়িক প্রতিষ্ঠান গুঁড়িয়ে দিতে রণংদেহী মেজাজে Karimganj প্রশাসন। কঠোর পুলিশি নিরাপত্তায় জেসিবি নিয়ে Karimganj প্রশাসন উচ্ছেদ অভিযানে নামেন। জেলা প্রশাসনের নির্দেশে Karimganj-এর সার্কুল অফিসার নামেন উচ্ছেদ অভিযানে। খাস জমিতে গড়ে ওঠা ব্যবসায়িক প্রতিষ্ঠান গুঁড়িয়ে দেন। কাটলিছড়ায় পানের দোকানে গাঁজা, ধৃত মালিক। দোকানের ভেতর থেকে পুটলি বাঁধা গাঁজা উদ্ধার করল কাটলিছড়া পুলিশ।
বৃহস্পতিবার কাটলিছড়া বাজারের জনৈক নির্মল ঘোষের পানের দোকান থেকে গাঁজা উদ্ধার করা হয়। এ ঘটনায় আটক করা হয় দোকান মালিককে। জানা গেছে, গোপন সূত্রের ভিত্তিতে হাইলাকান্দির অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে কাটলিছড়া পুলিশের ওসি চিত্তরঞ্জন বরা দলবল নিয়ে দোকানে হানা দেন এদিন দুপুরে। পুলিশ দোকানে তল্লাশি চালিয়ে পুটলি বাঁধা একটি পলিথিনের ব্যাগে 245 গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করে। পুলিশ সঙ্গে সঙ্গে মালিক নির্মল ঘোষকে আটক করে থানায় নিয়ে যায়। কাটলিছড়া রাঙ্গাবাগ প্রথম খণ্ডের বাসিন্দা প্রয়াত নগেন্দ্র ঘোষের পুত্র নির্মলকে এদিন আদালতে প্রেরণ করা হয়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় অসহনীয় গরমের পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। Karimganj জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। Hailakandi জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, মহাসড়ক জাটিঙ্গার এস টার্নিং সমস্যার স্থায়ী সমাধান, নির্মাণ কাজে অগ্রগতি। Silchar সৌরাষ্ট্র ইস্ট ওয়েস্ট করিডোরের জাটিঙ্গার এস টার্নিংয়ের সমস্যা চলতি বছরে সমাধান হচ্ছে। পাশাপাশি চলতি বছরের শেষার্ধে জাটিঙ্গা নেরিম বাংলো 24 কিলোমিটার 4 লেনযুক্ত সড়ক নির্মাণ কাজ সমাপ্ত হবে। এই ঘোষণা করেছেন নির্মাণ সংস্থা দীনেশ চন্দ্র আগরওয়াল আর ইনফ্রা প্রাইভেট লিমিটেডের জনৈক আধিকারিক। তিনি বলেন, যুদ্ধকালীন গতিতে কাজ এগোচ্ছে। এলিভেটেড সড়ক থেকে সেতু, সাইড ড্রেন এবং অবশিষ্ট যাবতীয় কাজ এই বছরের মধ্যে শেষ করে সব ধরনের ট্রাফিকের জন্য পথ খুলে দেওয়া হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।